দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার, আজ ছিল 14 জুন 2025। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরু দুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে ছোট ছোট শার্ট কিনতেছি।
হ্যাঁ আচ্ছা, ছোট ছোট ষাঁড়।
ভাই আছে ক্যামেরার সঙ্গে সামনে আসবে না।
আচ্ছা, এই জোড়া কত বলছেন?
এটা এটা
এটা 33 করে পিস, 36 করে চাইছে।
ও 33 করে বলছে, 36 করে চাইছে।
তিনটা,
না না, এই দুটো ছোট বড় মিলাই কিনতেছি।
এই দুটা ছোট বড় মেলাই।
জি ভাই, কিন্তু ছোটটাই বেশি হয়ে গেছে আল্লাহ দিলে।
হ্যাঁ,
শেরপুর জামালপুর থেকে আছে।
শেরপুর জামালপুর।
ভাই
ষাঁড় বাচ্চা
ভাই গরুর দাম কম, গরুর দাম কম। এই গরু আজ থেকে 3 মাস 4 মাস আগে 35 দাম, এখন দামে চলছে 28। 3-4 মাস আগে 35 দাম করছিল, এখন দাম চালছি 28, 35 দাম করছিল। মুই 35 দিলে
নেপালি ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। কত কত বলছেন?
জি ভাই, 36,
কত বলছেন? কত চাইছেন?
41, 40 এরকম সাইজ।
40 40।
নেপালি ভাই
নেপালি।
এবার হয়েছে, এবার হয়েছে।
24 বলছি, এটা বকনা।
কত বলছেন? কত চাইছে উনি? 26।
আর এগুলো ছোট মানে ষাট। কত করে ভাই অ্যাভারেজ কত করে চান? বেচা কিনা কও।
কত বলছেন?
21,500।
কত চাইছে উনি? দেখলাম এখানে দামাদামি চলছে। ষাঁড় বাচ্চা
22.5 বলছি, ষাঁড় বাচ্চা।
22.5। কত চাইছে উনি? 26। 26। 26 চাইছে, 22.5 বলছে।
তোমার কে বাধা করছে? দাও, তোমার আর কি ধরে দিছি? তোরা টাকা দেবে আলাদা। এটা 19 বলছি ভাই, বকনা বাচ্চা।
কত?
19।
কত চাইছে উনি?
19 22। এটা 20 বলছি।
বকনা 20। কত চাইছে উনি? 25। 25 চাইছে।
এত দাম চাই? 22.5 বলছি এটা।
22.5। কত চাইছে উনি?
ওটা 28 দিন যা।
কত বলছেন?
28।
কত চাইছে উনি?
31।
কত? 31। আচ্ছা মোমিন ভাই, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তো। তাহলে মোমিন ভাই এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা যাচ্ছে কোথায়?
কোথায় যাচ্ছে মোহন ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার শেরপুর জামালপুর।
হ্যাঁ, শেরপুর জামালপুর।
শেরপুর জামালপুর।
ষাঁড় বকনা মিক্সার আছে না?
একটা আছে
কত হয়েছে বকনাটা?
বকনা, এটা ফিজিয়ামের মধ্যে।
কত হয়েছে?
এটা হয়েছে আপনার 37।
37। এ পাশেরটা ষাঁড় কত হয়েছে?
এটা 60। 28।
হ্যাঁ, এ পাশেরটা
28। এটা জোড়া নি।
এটা জোড়া,
বাচ্চা কোয়ালিটি
কোয়ালিটি ফ্রেম।
নেপালি সেই বাচ্চা।
কত হয়েছে এটা?
জোড়া নিছে ভাই, জোড়া জোড়া হয়েছে 76।
কত? এইটার সাথে
এটা
76। এই পাশেরটা?
এটা 32।
হ্যাঁ হ্যাঁ, এ পাশেরটা?
32। ষাঁড় বাচ্চা কিন্তু।
এ পাশেরটা?
এটা
হ্যাঁ,
33,800।
এ পাশেরটা?
এ 27।
এ পাশেরটা?
এটা এটা হচ্ছে 33।
এই পাশেরটা
37।
37। ওই পাশেরটা?
এটা 31।
হ্যাঁ, 31।
31।
31। এ পাশেরটা
এটা একটু ফ্ল্যাগের মধ্যে।
এটা কত?
এটা হচ্ছে 32।
32। ওই পাশেরটা
এটা ক্রোজের মধ্যে।
কত?
ওটা হচ্ছে 35।
35।
ওইদিকে একটা আছে, মাঝখানেরটা না, ওই লালটা হয়।
কত?
লালটা হয়েছে
28,500।
আচ্ছা কোয়ালিটি
কোয়ালিটি ভালো আছে।
ভাই কেমন সামনে আসবে?
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার বলে দিলাম
নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01501536966।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
আর 7-8টা হবে। আর ভাই ক্যামেরার সামনে আসবে না বলে দিচ্ছি আগে।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।